আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আশা করি আল্লাহর মেহরবানিতে ভালো আছো। আজকে আমরা খুব সহজেই বুঝতে পারবো ছেলের প্রতি মায়ের ভালোবাসা এবং তার অবদান কি পরিমাণ এই গল্প থেকে। এক অন্ধ মা ও তার ছেলের শিক্ষণীয় গল্প। ছেলেটির নাম এরিক। ওর মায়ের এক চোখ অন্ধ। স্কুলের বন্ধুদের সামনে এরিককে নিয়ে খুবই বিব্রত হয়। একবার ওর মা স্কুলে গেল খাবার নিয়ে। এরিক চিৎকার করে বলল, তুমি মরে যাও না কেন মা, তাহলে আমাকে লজ্জা পেতে হয় না স্কুলের বন্ধুদের কাছে। সে কি বিশ্রী দেখা যায় যখন এক চোখে তাকাও। খুব মনোযোগ দিয়ে এরিক লেখাপড়া করে, কারণ যত দ্রুত সম্ভব সে বড় হয়ে এখান থেকে চলে যেতে চায়। এক সময় এরিক এসএসসিতে ভালো রেজাল্ট করে। মা অনেক কষ্ট করে টাকা জমিয়ে তাকে ভালো একটি কলেজে ভর্তি করায়। সেখান থেকে ইন্টারমিডিয়েট ভালো রেজাল্ট করে। লেখাপড়া শেষ করে সে একটা ভালো চাকরি করে। সে এক সময় তার বড় গাড়ি, বাড়ি, বউ, ছেলে মেয়ে নিয়ে সুখের সংসার। এদিকে এক চোখ অন্ধ মায়ের কোনো চিহ্নই তার জীবনে নেই। এদিকে বৃদ্ধা মৃত্যুর দিন গুনছে, আর মরবার আগে একটিবারের জন্য নাতিগুলোর মুখ দেখার লোভ সামলাতে না পেরে ঠিকানা খুঁজে খুঁজে চলে গেল ছেলের বাড়ি। বৃদ্ধাকে দরজায় দেখে এরিক হুঙ্কার দিল, কোন সাহসে এসেছো এখানে? দেখছো না তোমাকে দেখে আমার বাচ্চারা ভয় পাচ্ছে? দূর হও। মা মনে খুব কষ্ট বুকে নিয়ে ফিরে যায়। এর কয়েক বছর পরে স্কুলের পূর্ণমিলনীতে বিশেষ অতিথি হয়ে গেল এরিক। এরিক পূর্ণমিলনে অনুষ্ঠানে গিয়ে বৃদ্ধা মাকে দেখতে গেল। প্রতিবেশী অপর বৃদ্ধা জানালো, দুই বছর আগেই তিনি গত হয়েছেন, আর যাবার আগে এরিকের জন্য রেখে গেছেন একখানা চিঠি। চিঠিতে লেখা আছে, আমার সোনামণি এরিক, জানি তুমি তোমার মাকে অনেক ঘৃণা করো। আমি তোমাকে জীবনে কিছুই দিতে পারিনি, দিয়েছে শুধু লজ্জা। মা হিসাবে আমি ব্যর্থ, এজন্য আমি তোমার কাছে ক্ষমা প্রার্থী। তবে শোনো এরিক, আমি তোমাকে একটা গল্প বলি। ছোটবেলায় একবার তোমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, আর তাতে তোমার একটা চোখ খুব খারাপভাবে আহত হয়েছিল। তুমি সারা জীবন এক চোখ দিয়ে দেখবে, মা হিসেবে এটা আমি মেনে নিতে পারিনি। তাই নিজেই বাকি জীবন এক চোখ দিয়ে দেখব বলে সিদ্ধান্ত নিয়েছিলাম। সেদিনই আমি আমার চোখ, একটি চোখ তোমার চোখে লাগিয়ে দেই। কিন্তু ডাক্তার মশাই তো চোখ এমনি এমনি আমার থেকে চোখ উঠিয়ে তোমার চোখে বসাবে না, তার জন্য দরকার ছিল প্রচুর পরিমাণ টাকা। তাই তোমার পিতার শেষ সম্বলটুকু, বাড়িটুকু বিক্রি করে আমি টাকা নিয়ে ডাক্তারের কাছে গিয়ে আমার চোখ তোমাকে দিয়ে দিই। সেখান থেকে আমি সম্পত্তি বাড়িহীন মহিলা।
আমার এত দুঃখ কষ্ট, আমার এক চোখ দিয়ে দেখা এত কুশ্রী হওয়ার সব কষ্ট ভুলে যাই যখন আমি কল্পনা করি আমার ছেলে আরিক আজ আমার চোখের বদল আমার চোখের বদৌলতে হলেও সে দুটি চোখ দ্বারা পৃথিবীর মুখ পৃথিবীর মুখ দেখছে। এই কথাটা আমি কল্পনা করা মাত্রই আমি আমার সকল কষ্ট ভুলে যাই। আমার আমার তোমার কাছে কোনো অভিযোগ নেই বাবা, প্রভুর কাছে একটাই চাওয়া আর পাওয়া, তুমি তোমার পরিবার সংসার নিয়ে সুখী থাকো আজীবন, এটাই আমার কামনা। ইতি তুমি ভালো থাকো বাবা, ইতি তোমার হতভাগা মা। বন্ধুরা, আজকের এই গল্প থেকে তোমরা কি জানতে পারলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে।